নমস্কার প্রিয় দর্শক, হালচাল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা আমাদের শিলচর জেলা কংগ্রেসের, কাছাড় জেলা কংগ্রেসের একটা ব্যাপার। ব্যাপারটা হচ্ছে পুলক রায়কে নিয়ে। পুলক রায় তিনি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক একজন ছিলেন, কিন্তু নতুন যে কমিটি হয়েছে জেলা কমিটি, সেটাতে তিনি স্থান না পাওয়ায় একটা শিলচর কংগ্রেস ভবনে তিনি প্রতিবাদ করেছেন। সেই ছবিটা আমরা দেখাচ্ছি আপনাদের। সেই ছবিটা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে বেশ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ ইত্যাদিতেও বিষয়টা নিয়ে চর্চা চলছে। তো যাই হোক, এটা কংগ্রেসের অভ্যন্তরীণ বিষয়, কে কাকে কমিটিতে রাখা হবে না রাখা হবে সেটা তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু এই বিষয়টা যেহেতু রাজনীতি, সুতরাং এ নিয়ে বিভিন্ন ধরনের কথা ওঠা স্বাভাবিক এবং এটা একটা অনেকে এটা নিয়ে এটা রঙ্গরসিকতাও করছেন, এরকম একটা চলছে। তো যাই হোক, এখানে পুলকবাবু সম্পর্কে দু একটা কথা এখানে না বললেই নয়, যে তিনি তিনি একটা পোর্টফোলিও ছিল এবং তিনি কংগ্রেস দলের একজন সম্মানিত সদস্য হিসেবে কাজ করেছেন। বিভিন্ন যখন কংগ্রেসের উনিশশো একানব্বই সাল থেকেই তিনি কংগ্রেসের সক্রিয় সদস্য হিসেবে জড়িত এবং বিভিন্ন সময়ে তিনি যেগুলো আমাদের কাছে তথ্য আছে সেগুলো তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্বের সঙ্গে জড়িত ছিলেন। তিনি এক্সিকিউটিভ মেম্বার বুথ কমিটির ছিলেন, তারপর মণ্ডল সভাপতি টিকলপাড় জিপির, তারপরে ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়েছিলেন উধারবন্দ ব্লক কংগ্রেস, পরে মুখপাত্র হন ব্লক কংগ্রেসের, পরবর্তীতে ব্লক প্রেসিডেন্টের সভাপতি হয়েছিলেন উধারবন্দ ব্লক প্রেসিডেন্ট। এবং আরও কিছু কাজ গত ধলাই বিধানসভা উপনির্বাচনে তিনি দলের ইলেকশন প্রভারী ইনচার্জ যে বলে সেই হিসেবে ধলাইতে কাজ করেছিলেন এবং ভোট ভালো পেয়েছিলেন। এবং গত লোকসভা নির্বাচন উধারবন্দ থেকে কংগ্রেসের ঝুলিতে প্রায় চল্লিশ হাজারের মতন ভোট আনার অন্যতম কারিগর হিসেবে পুলকবাবুকে ধরা হয়। তো সেই ব্যক্তি কংগ্রেস অফিসের সামনে যেভাবে ধর্নায় বসলেন সেটা কংগ্রেসের জন্য খুব একটা শুভ সংকেত নয়। এবং এখানে একটা কথা, যখন বিজেপির মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী যখন থাকে তখন কংগ্রেসের যে সংহত থাকার প্রয়োজনীয়তা, সেই সংহত ভাবটা এতে মার খাবে, দলীয় সংহতির জন্য এটা ক্ষতিকর বলে মনে করা যায়। তো এখানে এই যে ব্যাপারগুলো কেন পেলেন না, এখানে কোন রসায়ন কাজ করছে, যেহেতু তিনি উধারবন্দ থেকে উধারবন্দের বা বাসিন্দা, উধারবন্দ থেকে প্রতিনিধিত্ব করেন, এখানে ঠালিগ্রামের বাসিন্দা তিনি। তো সেই হিসেবে বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব নির্বাহ করে এবং সুবক্তা হিসেবে একটা মোটামুটি নিজের জায়গা করেছিলেন, এটা অস্বীকার করা যায় না। এবং পরবর্তীতে বিধানসভা নির্বাচনে তার প্রার্থিত্ব নিয়ে কিছুটা কথা শোনা যাচ্ছিল এবং সে নিয়েই হয়তো যত ঝামেলার সূত্রপাত অনেকেই মনে করছেন সেরকম কোনো ব্যাপার হতে পারে। কংগ্রেসের নতুন মুখ হিসেবে এখানে পুলকবাবু, সন্দীপন নন্দী প্রভৃতির প্রমুখের নাম চর্চায় আসছিল এবং জানা যাচ্ছে যে কংগ্রেসের একটা শক্তিশালী লবি চাইছে না যে এরকম নতুন মুখ উধারবন্দে আসুক এবং এর পিছনে কলকাঠি নাড়ছেন অনেক কংগ্রেসের যারা অনেক বড় বড় নেতা রয়েছেন, তাদের অনেকের এখানে মদত রয়েছে, যাতে এখানে একটা হতাশা হতাশ করে করে দেওয়া যায় নতুন যারা মুখ আসবে তাদের, এরকম একটা কথা শোনা যাচ্ছে। তো যেহেতু আগেই বলেছি যে এটা কংগ্রেসের ব্যাপার, কংগ্রেস কাকে টিকিট দেবে না দিবে না দেবে। তো এখন আমরা যে চর্চার বিষয়টা হচ্ছে গিয়ে যে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন নিয়ে যে রাজনৈতিক তৎপরতা চলছে কংগ্রেস বিজেপি, সেগুলো নিয়ে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছিলাম এবং এখানে পুজোর পর থেকেই পুরোপুরি শুরু হয়ে যাবে জোর তৎপরতা, আর কে টিকিট পাবেন না পাবেন তা অপেক্ষা করতে হবে আরো দীর্ঘদিন। তো এখন কংগ্রেসের ক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে গিয়ে, যখন বিজেপির সঙ্গে বিজেপি যেহেতু বিজেপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, তখন নিজেদের মধ্যে যেগুলো ঝগড়াঝাটি যাতে প্রকাশ্যে না আসে সেগুলো করা দেখা হয়তো দলীয় নেতৃত্বের অগ্রাধিকারের মধ্যে থাকা উচিত। কিন্তু পুলকবাবুর ঘটনা হয়তো এরকম ঘটনা আরও যদি ঘটে কংগ্রেসের পক্ষে হয়তো বিড়ম্বনাকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে আমরা মনে করি। তো যাই হোক, এখানে পুলকবাবুর যে পুলক পুলকবাবুর সঙ্গে কথা আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কথা বলেছিলাম। তা পুলকবাবু বলেছেন যে এটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত একটা দুঃখ থেকে তিনি এই প্রতিবাদ করেছেন, আর দলের তিনি সঙ্গে আছেন, কংগ্রেস ছাড়ছেন না কোনোভাবেই, এই সেই বার্তা তিনি স্পষ্ট দিয়ে রেখেছেন এবং দলের কোনো নেতার প্রতি তিনি কোনো বিষোদ্গার করেননি। তো আমরা দেখি আগামীতে এই পুলকবাবুকে নিয়ে যে একটা নাটকীয় বা একটা ঘটনার সৃষ্টি হয়েছে সেটা জল কোন দিকে গড়ায়। তো যাই হোক, আমাদের পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং জানাচ্ছি আমাদের চ্যানেল আপনারা যারা সাবস্ক্রাইব করেননি করবেন, ইউটিউবে আমাদের পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।